আসসালামু আলাইকুম, মামনি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ নিয়ে আসলাম দক্ষিণ অঞ্চলের সুস্বাদু একটি মাছের রেসিপি। প্রথমে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে দেব মাছ ভাজার জন্য তেল। তেল গরম হতে হতে আমি মাছে একটু লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে একে একে মাছগুলো দিয়ে দেব ভাজি করার জন্য। এই মাছটি খুলনা অঞ্চলে ট্যাংরা মাছ নামেই পরিচিত। এখানে অবশ্যই একটা কথা খেয়াল রাখতে হবে, এই ট্যাংরা মাছ ভাজার সময় কিন্তু প্রচুর তেল ছেটে, তাই একটু সাবধানে ভাজতে হবে। তোমরা চাইলে ভাজার সময় ঢাকনা ব্যবহার করতে পারো। এই তো কথা বলতে বলতে আমার মাছ ভাজা শেষ হয়ে গেল। এবার ভাজা মাছগুলো তুলে সাইডে রেখে দিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব মাছ ভুনা করার জন্য সয়াবিন তেল। একে একে দিয়ে দেব দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আরও দিব এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা তেলের সঙ্গে কষিয়ে দিয়ে দেব সামান্য একটু গরম পানি। পানি দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ অবধি তেলটা উঠে না আসে। মশলাটা কষাতে কষাতে আমি একটি টমেটো কেটে নিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে টমেটোগুলো মিশিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। এবার দিয়ে দেব মাছ ভুনা করার জন্য পরিমাণ মতো গরম পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। এই যে মাছ ভুনা প্রায় হয়ে আসছে, নামানোর আগে দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল ট্যাংরা মাছ ভুনা। কেমন লাগলো আজকের রেসিপিটি তোমাদের কাছে জানিও কিন্তু কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।